আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিপক্ষে প্রতিশোধ নিতে পারল না ব্রাজিল, এচেভেরির গোলে এগিয়ে থেকেও ম্যাচ ড্র। আর্জেন্টিনাকে শিরোপা জিততে দিল না গ্রুপ পর্বের 6 গোল হজম করা ব্রাজিল। আপত্তিকর ভাষা ব্যবহার করায় লাল কার্ডের পর এবার 2 ম্যাচ নিষিদ্ধ লিভারপুল কোচ স্লট। 10 জনের দল নিয়েও দুর্দান্ত জয় আল নাসরের।
Good save by Mendy.
ভুল সময়ে জন্ম নিয়েছে রোনালদো, মেসি বিশ্বসেরা, আনহেল দি মারিয়ার মন্তব্যে তোলপাড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিপক্ষে প্রতিশোধ নিতে পারল না ব্রাজিল, এচেভেরির গোলে এগিয়ে থেকেও ম্যাচ ড্র। আর্জেন্টিনাকে শিরোপা জিততে দিল না গ্রুপ পর্বে 6 গোল হজম করা ব্রাজিল। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপে গ্রুপ পর্বে ব্রাজিলকে 6-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় আজ সকালে চূড়ান্ত পর্বের ম্যাচটি ছিল ব্রাজিলের জন্য প্রতিশোধের ম্যাচ। তবে সেলেসাওরা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। শেষ পর্যন্ত সেটি হতে দেয়নি ব্রাজিল। আর্জেন্টিনার শিরোপার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দলটি। আর্জেন্টিনাকে রুখে দিয়েছে 1-1 গোলে, আর তাতেই ঝুলে গেল আর্জেন্টিনার শিরোপার স্বপ্ন। আর্জেন্টিনার বিপক্ষে প্রতিশোধের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি প্রতিযোগিতার বর্তমান চ্যাম্পিয়নরা। আর তাতে এখন শিরোপার জন্য লড়তে হবে আরো একটি ম্যাচ, যেখানে সুযোগ আছে দু দলেরই। প্রতিযোগিতার শেষ ম্যাচে আগামী রোববার ব্রাজিল খেলবে চিলির বিপক্ষে। অন্যদিকে আর্জেন্টিনার প্রতিপক্ষ প্যারাগুয়ে। বর্তমানে ব্রাজিলের পয়েন্ট 4 ম্যাচে 10, সমান ম্যাচে সমান পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে দুয়ে আর্জেন্টিনা। অথচ এদিন কারাকাসে ম্যাচের শুরু থেকে নিয়ন্ত্রণ ছিল আর্জেন্টিনার দখলে। তাছাড়া আগের ম্যাচে ব্রাজিলের জালে গোল উৎসব করায় ফেভারিট ছিল আলবিসেলেস্তারাই, যার ছাপ ছিল খেলায়ও। আক্রমণ, বল দখল এবং সুযোগ তৈরিতে এগিয়ে ছিল তারাই। পাশাপাশি ব্রাজিলের অগোছালো ফুটবলের কারণে বাড়তি সুবিধাও পেয়েছে আর্জেন্টিনা। সংগ্রাম করতে থাকা ব্রাজিল প্রথমার্ধে একটি শটও লক্ষ্যে রাখতে পারেনি। ব্রাজিল না পারলেও আর্জেন্টিনার ভুল করেনি। প্রথমার্ধের শেষ দিকে পাওয়া পেনাল্টিকে ভালোভাবেই কাজে লাগিয়েছে তারা। ম্যাচের 38 মিনিটের মাথায় হুলিও সোলারকে বক্সের ভেতরে ব্রুনো বাইদন ফেলে দিলেন, পেনাল্টির বাঁশি বাজান রেফারি। স্পট কিকে কোনো ভুল করেনি আর্জেন্টাইন তরুণ ক্লদিও এচেভেরি। দলকে এগিয়ে দেন 1-0 গোলে। পিছিয়ে থেকে শেষ পর্যন্ত বিরতিতে যেতে হয় ব্রাজিলকে। তবে দ্বিতীয়ার্ধে পরিণত ফুটবল খেলে ব্রাজিল। আর্জেন্টিনা বেশ কিছু আক্রমণ প্রতিহত করার সঙ্গে 78 মিনিটে দারুণ এক গোলে ম্যাচ সমতা টানে ব্রাজিল। ইগোর সিরোতের সহায়তায় দারুণ ফিনিশিংয়ে ব্রাজিলকে সমতা এনে দেন রায়ান। শেষ পর্যন্ত সেই গোলটি বাদ সাধে আর্জেন্টিনার শিরোপার জয়ে।
আপত্তিকর ভাষা ব্যবহার করায় লাল কার্ডের পর এবার 2 ম্যাচ নিষিদ্ধ লিভারপুল কোচ স্লট। প্রিমিয়ার লিগে এভারটনের বিপক্ষে উত্তাপ ছড়ানো ম্যাচে শেষ মুহূর্তে গোল খেয়ে 2-2 হতাশ ড্র করে লিভারপুল। ম্যাচ শেষ হতেই দুই দলের খেলোয়াড়ের মধ্যে উচ্চবাচ্য হাতাহাতি ডাগআউটেও ছড়িয়ে পড়ে। লিভারপুল কোচ আর্নে স্লট ও রেফারির দিকে তেড়ে আসেন, এতে করে লাল কার্ড দেখেন তিনি। লাল কার্ড দেখার ঘটনা আরো বড় শাস্তি পেয়েছে লিভারপুল কোচ আর্নে স্লট। তাকে 2 ম্যাচে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। লিগ কর্তৃপক্ষ বৃহস্পতিবার নিজেদের ওয়েবসাইটে বলেছে, আপত্তিকর, অপমানজনক বা অশালীন ভাষ্য ব্যবহারের জন্য স্লটকে লাল কার্ড দেখানো রেফারি মাইকেল অলিভার। লিভারপুলের পরের দুই ম্যাচে লিগে উলভারহ্যাম্পটন ও ওয়ান্ডার্সন অ্যাস্টন ভিলার বিপক্ষে ডাচ লাইনে দাঁড়াতে পারবে না 46 বছর বয়সী এই ডাচ কোচ। লিভারপুলের পরের দুই ম্যাচে লিগে উলভারহ্যাম্পটন ওয়ান্ডার্স ও অ্যাস্টন ভিলার বিপক্ষে ডাচ লাইনে দাঁড়াতে পারেন না 46 বছর বয়সী এই ডাচ কোচ। এভারটনের বিপক্ষে লাল কার্ড দেখেন স্লটের সহকারী সিপকে হুলসফ। ম্যাচ শেষে দুজনের কারোরই সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে অনুমতি ছিল না। মার্সিসাইড ডার্বিটি বুধবার 2-2 গোলে ড্র হয়। যোগ করার সময়ের ৮ম মিনিটে জেমস তারকোভস্কির সমতাসূচক গোলের পর লিভারপুলের দর্শক সারির সামনে গিয়ে উদযাপন করেন এভারটনের দুকুরে, যা তাতিয়ে দেয় লিভারপুলের কার্টিস জোন্সকে। রেগে গিয়ে প্রতিবাদ জানান তিনি। ম্যাচ শেষ হতেই শুরু হয় হাতাহাতি, তাতে যোগ দেন দুই দলের বেঞ্চের খেলোয়াড়রা। এই ঘটনায় দুকরে ও জোন্সকেও লাল কার্ড দেখান রেফারি। সৌদি প্রো লিগে দুর্দান্ত জয় পেয়েছে আল নাসর। আল আহলিকে 3-2 গোলে হারিয়েছে 10 জনের আল নাসর। ম্যাচের 47তম মিনিটে আল নাসরের এক ফুটবলার লাল কার্ড দেখলেও শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়ে রোনালদোর দল। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে প্রথম হাফে এগিয়ে যায় আল নাসর। 32তম মিনিটে আরমান আহমেদের পাস থেকে গোল করেন দলের নতুন সাইনিং জন ডুরান। এই এক গোলের লিড নিয়েই বিরতিতে যান আল নাসর। দ্বিতীয় হাফের শুরুর দ্বিতীয় মিনিটে লাল কার্ড দেখেন আল নাসরের ফরাসি ডিফেন্ডার সিমাকন। এরপর 10 জনের আল নাসরকে চেপে ধরে আল আহলি। চাপ সামলাতে ম্যাচের 76তম মিনিটে রোনালদোকে উঠিয়ে নেন আল নাসর কোচ। তবে তার 2 মিনিট পরই সমতায় ফেরে আল আহলি। ভিয়েগার ক্রস থেকে হেডে গোল করেন ইংলিশ স্ট্রাইকার আইভান টনি। তবে লিড পেতে বেশি দেরি করেনি আল নাসর। 80তম মিনিটে প্রথম গোলের সহায়ক আইমান আহমেদি আল নাসরকে দ্বিতীয়বার মতো লিড এনে দেন। ম্যাচের 88তম মিনিটে আবারও ডুরার ম্যাজিক। 2 গোলের লিড নিয়ে ম্যাচটা প্রায় নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় আল নাসর। তবে বাড়ানোর সময় এক গোল শোধ দেয় আল আহলি। 98তম মিনিটে আল আহলির হয়ে গোল করেন সুমাইয়ান আল নাফিদ। তবে শেষ পর্যন্ত আল সমতায় ফিরতে পারেনি স্বাগতিকরা। 3-2 গোলে জয় নিয়ে মাঠ ছাড়েন আল নাসর। 20 ম্যাচে 44 পয়েন্ট নিয়ে টেবিলের 3-এ আল নাসর। সমান ম্যাচে 38 পয়েন্ট নিয়ে টেবিলের 5-এ আল আহলি।
ভুল সময়ে জন্মেছিল রোনালদো, মেসি বিশ্বসেরা। আনহেল দি মারিয়ার মন্তব্যে তোলপাড় পড়েছে ফুটবল পাড়ায়। সর্বকালের সেরা ফুটবলার কে, এ নিয়ে তর্কের শেষ নেই যেন। কদিন আগেও নিজেকে সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড় হিসেবে দাবি করেন ক্রিস্টিয়ানো রোনালদো। সেই মন্তব্য নিয়ে লিওনেল মেসির ভক্তরা কম বিদ্রুপ করেনি। রোনালদোকে বেশ ভালো মতোই চেনেন Angel Di Maria. Real Madrid একসঙ্গে খেলেছে 4 বছর, 2010 থেকে 2014 সাল। আবার মেসি তার জাতীয় দলের সতীর্থ। দুজনের ক্যারিয়ারের শুরুটাও প্রায় এক সময়। সব বিবেচনায় সর্বকালের সেরা ফুটবলারের তালিকায় মেসিকে সবার উপরে রাখেছে দি মারিয়া। রোনালদোর স্বঘোষিত স্বীকৃতি সম্পর্কেও অবগত তিনি। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ইনফোকে দেওয়া সাক্ষাৎকারে 36 বছর বয়সী এই উইঙ্গার বলেন, রোনালদোর মন্তব্য নিয়ে আমি অবাক নয়, তবে তার সঙ্গে আমি 4 বছর ছিলাম। সে সবসময় এমন ছিল, সবসময় এমন কথা বলতো, সবসময় চেষ্টা করছে সে সেরা হওয়ার, কিন্তু সে ভুল প্রজন্মে জন্ম নিয়েছে, কেননা সেই প্রজন্মে আরেকজন জাদুর লাঠি ছোঁয়া নিয়ে জন্ম নিয়েছে। দি মারিয়া আরো বলেন, বাস্তবতা আসলে পরিসংখ্যানেই ফুটে ওঠে। মেসির 8টি ব্যালন ডি'অর আছে তো আরেকজনের 5টি। খুব বড় পার্থক্য রয়েছে এখানে। বিশ্বকাপ ও দুটি কোপা আমেরিকা জেতা বড় পার্থক্য তৈরি করে দিয়েছে। এছাড়া আরো অনেক পার্থক্য রয়েছে। রোনালদো সবসময় এমন মন্তব্য করে, কিন্তু আমার কাছে মেসি নিঃসন্দেহে বিশ্বের এবং ইতিহাসের সেরা ফুটবলার। গত বছর কোপা আমেরিকা জেতার পর আন্তর্জাতিক ফুটবল বিদায় বলেন দি মারিয়া, তবে ছাড়েনি ক্লাব ফুটবল। বর্তমান রোনালদোর দেশের ক্লাব বেনফিকার হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। সাক্ষাৎকার দিয়েছেন বেনফিকার ক্যাম্পে বসেই। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে 32 ম্যাচে 14 গোল ও 8 অ্যাসিস্ট করেছে 36 বছর বয়সী এই উইঙ্গার। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। বিপক্ষে প্রতিশোধ নিতে পারল না ব্রাজিল, এচেভেরির গোলে এগিয়ে থেকেও ম্যাচ ড্র। আর্জেন্টিনাকে শিরোপা জিততে দিল না গ্রুপ পর্বের 6 গোল হজম করা ব্রাজিল।
Because Curtis Jones is unhappy with
আপত্তিকর ভাষা ব্যবহার করায় লাল কার্ডের পর এবার 2 ম্যাচ নিষিদ্ধ লিভারপুল কোচ স্লট।
So Arne Slot sent off as well. This is neatly worked. This is Gerrard.
10 জনের দল নিয়েও দুর্দান্ত জয় আল নাসরের।
Good save by Mendy. Once.
ভুল সময়ে জন্ম নিয়েছে রোনালদো, মেসি বিশ্বসেরা, আনহেল দি মারিয়ার মন্তব্যে তোলপাড়। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।